ভাইয়া, আপনার একটু ক্লোজ হবে।
আচ্ছা, আমরা আসি কিনা একমাত্র সেই জানবে।
না না, সেই জানবে না। আমি থাকলে হবে। দেখেন, আমার পাশে তো, আমার লালের পাশে আপনি।
উঠছে, সবাই উঠছে, আর কত?
ওকে, আমি তোমাদের সাথে দেখো আমাদের বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গর্ব, আমেরিকার নিউ ইয়র্কে বসে আমরা এই পরিচয়টা করিয়ে দিতে পারছি আমাদের রিজিয়া আপু, রিজিয়া পারভিন শ্রদ্ধা। হ্যাঁ, উনি যা গাইলেন, আমি তো লাইভ করেছি প্রত্যেকটা গানে, তোমরা শুনবে। আর অফকোর্স পছন্দ তো করতেই হবে। জি, আর উনি হচ্ছেন তো আমি বলেছি যে আমাদের মিষ্টি একটা আপু, মিনা আপু, ওনার হাজব্যান্ড, ভাইয়ার নাম আমার মনে নাই, জামাল। উনি হচ্ছেন TBN 24 নিউজের সাংবাদিক, আর আপু হচ্ছেন ভালো একটা জব করেন, গভর্নমেন্ট জব। ওকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এবারে আসবে ক্লোজ আপের শিল্পী আর কোথায়? আমরা দেখতে পাচ্ছি আরিফ মঞ্চে এর মধ্যেই চলে এসেছে। তাহলে আমরা দেখি আরিফ কিভাবে আমাদেরকে মুগ্ধ করে রাখে কিছুক্ষণ। অভিনন্দন আরিফ তোমাকে।
তো আজকে এত সুন্দর একটি প্রোগ্রাম, সব আমরা বাঙালি, বাঙালি উৎসব, বৈশাখী উৎসব, যে উৎসব
বাংলাদেশে আমাদের গ্রাম থেকে আমার মেজো ভাই হেলাল দাদা আম পেড়ে নিয়ে এসেছেন। আসলে বাড়িতে কেউ থাকেন না তো, না হয় আমাদের যে আম হতো, যেই বড়ই হতো, মানে অবাক হওয়ার মতো। দেখো আমগুলো কিছুটা পেকে গেছে, বাকিগুলো পেকে যাবে। কেউ গ্রামে থাকেন না, যার যার মতো করে শেষে খেয়ে নেয়। তারপরে আমার ভাই গিয়ে এগুলো নিয়ে এসেছে। গ্রামের বাড়ির আম, ভাবতেই মনটা ভালো হয়ে যায়। আর আমি আসলে সেরকম করে ভিডিও দিতে পারছি না কোনোভাবেই না, কারণ ব্যাটে বলে মিলাতে পারছি না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। শুরু থেকে একটু ছোট্ট ভিডিওটা দেখবা। আর এটা একটা খালা আমাদের, উনি ওড়নাটা নিয়েছিলেন, তো বললাম যে খালামণি একটু গায়ে দিয়ে দাঁড়ান, আমি একটু ভিডিও করি। তারপরে তিনি দাঁড়ালেন, আমি ভিডিওটা শ্যুট করলাম। আর কথাটা রাখতে চেয়েছিলাম, দেখি যে কথার মধ্যে এত বেশি নয়েজ, কথা কিছু শোনা যাচ্ছে না, সেজন্য মানে মিউট করে দিয়ে আমি এখন কথা সেট করছি। এখন বাজে আমাদের এখানে প্রায় 3টা, অর্থাৎ 2টা 55 বাজে। আর এই আলহামরা যে আগে প্রায় ভিডিও করতাম, এই দোকানটা চলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।